ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের আগে আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস মনোনয়ন নিশ্চিত করবেন বলে আশাবাদী কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন। শুক্রবার এমএসএনবিসিকে একথা জানান তিনি। এদিকে শ্বেতাঙ্গ নারী ভোটারদের ঐতিহাসিক সমর্থনে কামালা জয়ের পথে অনেকটাই এগিয়ে গেছেন বলে জানান কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। ওদিকে জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে প্রথমবারের মতো ভিডিও শেয়ার করেছেন কামালা হ্যারিস।
আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে vice president Kamala Harris Democratic পার্টির বেশিরভাগ ডেলিগেটের মনোনয়ন পেতে যাচ্ছেন বলে মনে করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন। তিনি বলেন, ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের আগেই কামালা পর্যাপ্ত সংখ্যক ডেলিগেটের সম্মতি পেয়েছেন। তার আশা, কনভেনশনের আগেই ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত করবেন কামালা হ্যারিস।
I think we'll go into Chicago uh, knowing
Democratic পার্টিতে হ্যারিসের রানিং মেট হিসেবে অনেকেই এগিয়ে আছেন জানিয়ে ক্লাইবার্ন বলেন, কামালা হ্যারিস রানিং মেট হিসেবে যার নাম প্রস্তাব করবেন তার সাথেই ডেমোক্রেটরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
to energize or keep the energy going, uh, and she'll pick one.
President প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সমর্থনে আগামী নির্বাচনে তিনি জয়ের পথে অনেকটাই এগিয়ে গেছেন বলে মনে করছেন ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান জেসমিন ক্রকেট। কামালার প্রচার দলকে টিম আমেরিকা সম্বোধন করে ক্রকেট বলেন, কৃষ্ণাঙ্গ ভোটারদের সমর্থনের পর শ্বেতাঙ্গ নারী ভোটারদের ঐতিহাসিক সমর্থনে কামালা অনেকটাই এগিয়ে গেছেন।
We just saw um, the historic call that the white women for Harris had.
এদিকে কামালার রানিং মেট হিসেবে ট্রান্সপোর্টেশন সেক্রেটারি পিট বুটিজাজের নাম জোরে সোরেই আলোচিত হচ্ছে। যদিও এ বিষয়ে তেমন কিছুই জানান না উল্লেখ করে বুটিজাজ বলেন, ভাইস প্রেসিডেন্ট যে সিদ্ধান্ত নেবেন তা মেনে নিয়েই প্রচারে সর্বোচ্চ মনোযোগ দেওয়ার চেষ্টা করছেন।
She knows what she's doing. Uh, what I know is that uh, I'm really excited.
জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে প্রথমবারের মতো ভিডিও শেয়ার করেছেন কামালা হ্যারিস। ভিডিওতে তাকে তরুণ ভোটারদের উৎসাহ দিতে দেখা যায়।
In this election, we know young voters will be key, and we know your vote cannot be taken for granted.
কামালার প্রচার সম্পর্কে ভোটার্স অফ টুমোরোর এক্সিকিউটিভ ডিরেক্টর সান্টিয়াগো মেয়ার জানান, শুরু থেকেই জেনজির বেশিরভাগ ভোটাররা কামালা হ্যারিসের পক্ষ নিয়েছেন। আগামী নির্বাচনে কামালাই তরুণদের কাছে টানতে পারবেন বলে মনে করছেন তিনি।
Now is Gen Z is incredibly excited for Vice President Harris.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।